বন্ধুরা, welcome back to our channel. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো আজকে আমি এই বাড়ি থেকে, এর আগে পুজোর ব্লগ এই বাড়িতে আপনাদের সাথে শেয়ার করেছি, মানে গৃহপ্রবেশের দিনকে। তো তারপর থেকে আর ব্লগ করা হয়নি, মোটামুটি ন দশ দিন হয়ে গেছে ব্লগ করিনি। তো আজকে থেকে আমি আমার ব্লগ আবার শুরু করছি। তো এই দেখুন টিভির এইখানটা এইরকমভাবে সাজিয়েছি, মানে মোটামুটি অনেক কাজ গুছিয়ে নিয়ে তারপরে আপনাদের সাথে কথা বলতে আসছি। তো এই পর্দাগুলো নতুন নেওয়া হয়েছে, এই একটা পর্দা নেওয়া হয়েছে। আর এইখানের আলমারিটা এরকমভাবে গুছিয়েছি, এটা ভিতরের ঘরে ছিল, এটাও ভিতরেরই ঘর। তো পুতুলটা এইভাবে রেখে দিয়েছি। এই পাখাটা নতুন নেওয়া হয়েছে, আর এখন তো নতুন নিলে কোনো অসুবিধা নেই, নিজেদের বাড়িতেই রয়ে যাবে। আর এই যে এই যে এইটাও নতুন নেওয়া হয়েছে। আর টিভির এইখানটা এইভাবে সাজিয়ে, মানে এইভাবে সাজানো হয়েছে, কেমন লাগছে বলবেন। আর এই যে তারগুলো আছে এগুলো দেখতে খুব বাজে লাগছে, এগুলো এই সাইডে করে দেওয়া হবে পরবর্তীকালে আর কি। তো পরে পরে আর কি ভালোভাবে ঘরটা দেখাবো আমার আপনাদের। এখন রান্না বান্না এইসব করবো। আর এইখানটা তাক লাগিয়ে নেওয়া হয়েছে আর কি, এইখানটা এইরকম খালি ছিল, তো এইখানটা এইভাবে আর কি তাক লাগিয়ে আর কি সাজিয়ে নেওয়া হয়েছে। তো পরে আপনাদের ভালো করে ঘরটা দেখাবো। এখন আপাতত আমি আমার ব্লগটা করি। আর এখানে টেবিল রাখা হয়েছে। তো চলুন, এইখানে টেবিলটা রাখা হয়েছে। আর রান্নাঘরে আপনাদের নিয়ে যাই, রান্নাঘরে নিয়ে গিয়ে কি কি রান্না হচ্ছে সেইগুলো একটু আপনাদের দেখিয়ে নিই। আর রান্নাঘরটা একটু আপনাদের হালকা করে জাস্ট দেখাচ্ছি। যে ডাব্বাগুলো ছিল এইখানে যে যার যেটা যেটা আর কি ভরার দরকার ছিল সেইখানে ভরে দিয়েছি। এখনও ডাব্বা আর কি আসবে, মানে এখনও অনেক কিছু ভরতে হবে, তো কোথায় ভরবো জানি না, জায়গার অভাব। তবে তাক নিজেদের তাক করে নেওয়া যাবে, অসুবিধা নেই। আর এখানে ব্যাগগুলো রাখার জন্য এখানে তাক করা হয়েছে, এখানে চাল টাল সব রাখা হবে। আর রান্নাঘরটা এই দেখুন অনেকটা বড় রান্নাঘর। তো যাই হোক, ফ্রিজটা ওই ধারে রাখা হয়েছে। আর ঠাকুর রাখা হয়েছে, আপনাদের দেখাই একটু। এইটা একটা ঘর, আর এই যে আমাদের এখানে তুলসী ঠাকুর রাখা হয়েছে। তো মোটামুটি এইরকম আর কি করে নিয়ে তারপরে আপনাদের সাথে কথা বলতে আসছি। তো চলুন আজকে ব্লগটা শুরু করি। আর রান্নাঘরে কি কি রান্না আপাতত করছি সেইটা একটু আপনাদের দেখিয়ে নিই। তো চলুন। আর এত গরম হচ্ছে কি বলবো, রান্নাঘরে ঢুকলে যেন মনে হচ্ছে আগুনের গোলাতে ঢুকেছি। অনেক কিছু রান্না করে নিয়েছি, রান্না করেই আর কি তারপরে আপনাদের দেখাতে আসছি। তো আজকে ব্লগ আর কি করবো সেইরকম কোনো এ ছিল না, আবার ইচ্ছা গেল তো শুরু না করলে তো হবে না, ভাবলাম যে তাহলে আজকে থেকেই শুরু করি। তো চলুন কি কি রান্না করছি সেইটা একটু আপনাদের দেখিয়ে নিই। এখানে আলু ভেজেছি, আর এখানে কাঁচকলা ভেজেছি, আর এখানে করলা ভেজেছি। আজকে যেহেতু বৃহস্পতিবার সেহেতু নিরামিষ, আমি একটা আলু খেতে খেতেই কথা বলছি। আর এখানে অল্প একটু করলা রেখে দিয়েছি। আমি ডাল করেছি, মুগের ডাল। আর এখানে ফুলকপি ভাজা করব। এখানে চিল্লি মশলা দিয়েছি, টক দই দিয়েছি, আর তারপরে লঙ্কা হলুদ যা যা দরকার সেগুলো সব দিয়েছি, দিয়ে রেখে দিয়েছি। কিছুক্ষণ বাদে আর কি ভাজবো, গরম গরম ভাজবো আর খাবো। আমাদের ডাব কাটা হচ্ছে, আর তাও সবু এতটা ফুটো করেছে, তাও ডাবের মানে যে খোলটা আছে তার কোনো কুল কিনারা দেখতে পাচ্ছে না। হ্যাঁ, লাস্টে কি করবে খুঁজে পায়নি, আবার কিছু খুঁজতে গেছে। তা কাটারি টাটারি তো নেই। এই ছুরিটা এই নারকেল না ডাব কাটতে গিয়েই ভেঙে গিয়েছিল বলে মনে আছে ওই ঘরেতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডাব ডাব আর এইটা যেন ভাঙেনি, আর ইয়ে করতে পারবো না। এই তো
প্রচুর নিচে দেখতে এত লম্বা,
তুমি উল্টো দিকে কেটেছো, এই দিকে তাড়াতাড়ি হয়, দেখতে পাও না? ডাবলারা মনে হয় এদিকেই কাটে।
হেঁটে মুখের দিকেই কাটে, এদিকটা তো এমনি বস্তায় রাখার জন্য কেটে।
আমাদের এইখানে এই আলোতে আরও তাওসাবুকে ফর্সা লাগছে।
ও আমি তো মানে কালো বলতে চাইছো, ঠিক আছে তোমরাই সব ফর্সা।
একটু এই এত গরম পড়েছে, এই গরমে একটু জল খাওয়া দরকার, মানে ডাবের জল। ওহ, আমি তো সারাক্ষণ ঘেমেই যাচ্ছি, মাথার চুলগুলো ভিজে আছে। ও এলা
দেখছি দেখছি,
দেখি জল আসে কি। এই তো, যদি গ্লাসের বেশি হয় তাহলে হয়ে গেল,
বেশি হবে না, ওদের দেখতে লম্বা।
কিছু নেই ক্ষমতা। ওহ বাবা গো, কতটা হলো দেখি? ও হাফ গ্লাস। শ্বাস হয়েছে কি দেখো না, দোমালি হলে ভালো হবে। শ্বাসটা খাওয়াবো গো। হ্যাঁ,
এইসব ডাবগুলো যে কিনতে হবে লস হয়ে যাবে, এগুলো খাই
এখানে এরম ডাব বিক্রি হয় না, দেশে ঘাটে বিক্রি হয়। মিষ্টি আছে, তাই আমি একটু খাই। হুম, কি মিষ্টি,
অসাধারণ
অসাধারণ, প্রচুর মিষ্টি। দোমালি হবে কি দেখতে হবে, দোমালি হবে কি ছ মালি দেওয়া হবে দেখতে হবে।
সমানই।
তো তাও সব এদিকে করুক। আর আমাদের ডাব কাটার সরঞ্জাম দেখুন খালি। আমি ওদিকে রান্নাঘরে যাব।
করো। হ্যাঁ,
হুম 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 হয়ে গেল।
তো এবার ফুলকপিগুলো ভেজে নেবো। আর ফুলকপিগুলো একদম সরু সরু কেটেছি যাতে বেশিক্ষণ না লাগে। গ্যাসটা আস্তে দিয়ে দিয়েছি। আর আমি ফুলকপি তিন চারটে দিয়ে দিয়েছি, আপনাদের যে দেখাবো আর ভুলে গেছি, এখন আবার খেয়াল পড়লো। গ্যাসটা আস্তে দিয়েই রগ মুছবো, তো সেই জন্য ভাবলাম যে এইটা এদিকে হবে, ওদিকে আমার রগ মোছাটাও হয়ে যাবে। মানে বাসন ধুয়ে নিয়েছি, এই কটাই বাসন আর কি নোংরা ছিল। তারপরে এই যে এখন আপাতত রান্নাঘরের এই হাল হয়ে আছে। তো তাও সব ডাক পড়ে গেছে, দেখি। ও বাবা, আমার ইচ্ছা পূরণ হয়েছে, শাঁস ভালোই হয়েছে। দাঁড়ান আপনাদের দেখাই। শাঁস, হা হা, এই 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 এইগুলো খেতে ভালো লাগে বলো এমনি নারকেলের থেকে?
আমি খাবো
না, তোমায় খেতে হবে না, তোমার শরীরটা খারাপ, সব আমাকে দিয়ে দাও, আমি খেয়ে নিই।
নারকেলের তলা একটু রাখবে
সে তো জানি, আমি তো এমনি বলছি, সব খেলে আমার শরীর খারাপ হয়ে যাবে।
দেখে। হুম
এগুলো দেখতেই এরকম ভালোই পেটে গিয়ে প্রবলেম করে।
হুম ফুটফাট ফুটফাট।
হ্যাঁ, খেতে সুস্বাদু হলে কী হবে,
যে যে কোনো জিনিসই যত খেতে সুস্বাদু তত পেটের প্রবলেম।
আর যেটা খারাপ খেতে সেটা ভিটামিন বলো।
হুম, যেরকম করলাটা।
হ্যাঁ, করলা নিম পাতা।
হুম।
তো ছাদেতে চলে এলাম। আর আজকের আবহাওয়াটা মানে একদম অন্য, রোদ ছাই, রোদ ছাই না, মেঘ ছাই মেঘ ছাই করছে। আর প্রত্যেক দিন বিকালবেলা গাছেতে জল দিয়ে যাচ্ছি, আর এত রোদ বার হচ্ছে, এই দেখুন প্রত্যেক দিন পুরো মাটিগুলো শুকিয়ে যাচ্ছে। আর এখানে অ্যালোভেরা গাছগুলো সব তুলে দেওয়া হয়েছে। এই অ্যালোভেরা, আমার অ্যালোভেরা গাছ এই যে, আর এইগুলো সব এই বিল্ডিংয়েই ছিল, তো এরকম নিচেই ছিল। এখানটা মোটামুটি একটু ক্লিয়ার করে উপরে তুলে দেওয়া হয়েছে, পরে ভালো করে পরিষ্কার করা হবে। এখন ভালো করে পরিষ্কার করা হয়নি, তার কারণ এসে থেকে কাজ আর শেষ হচ্ছে না। আমরা এখানে এসে পড়েছি প্রায় দশ দিন হয়ে গেছে, তো তবুও কাজ শেষ হয়নি। ভাবছিলাম ব্লগ ভাবছিলাম ব্লগ করবো না, আবার আর সেরকম ব্লগ না করলে কি দেবো, তাই না? তো চলুন জামা কাপড়গুলো তুলে নিই, রোদে রং চটে যাচ্ছে জামা কাপড়ের, হাঁপিয়েও গেছি একটু। শ্বাস বেরিয়েছে, ছাদ থেকে চলে এসেছি। আর এই শ্বাস আমি দু একটা করে খাচ্ছি, কিন্তু বেশি খেলে হবে না এত গরমে, খেতে হেভি লাগে তাই না? কিন্তু জলটা যে পরিমাণ মিষ্টি ছিল, শাঁসটা সেই পরিমাণ মিষ্টি নেই মোটামুটি। যাই হোক, মিষ্টি থাকুক আর নাই থাকুক, খেতে ভালো লাগে। চলুন খেয়ে নিই। নিয়েছি। এবার রগ মোছার পালা। তো এই যে এইখানে মুছতে হবে, ওই যে পুরো মুছতে হবে আমাকে এখন। এখানে ফুলকপির পকোড়া হয়ে গেছে, এক বাটি হয়েছে। আর আমি প্রথমে গ্যাসটা আস্তে দিয়ে করছিলাম বলে এর যে মশলাটা মাখানো ছিল সেইটা আলাদা হয়ে যাচ্ছিলো, ফুলকপি আলাদা হয়ে যাচ্ছিলো। তারপরে একটুখানি আগুনের তাপটা বাড়ালাম, তো তারপরে দেখলাম না না পুরো মশলার সাথেই ফুলকপিটা উঠে যাচ্ছে। যাই হোক, আমাদের ফুলকপির পকোড়া হয়ে গেছে। আর আমি ঘরেতে সব খাবার ধরে নিয়ে চলে গেছি, দাঁড়ান আপনাদের দেখাচ্ছি। এই যে সব খাবার ধরে নিয়ে চলে এসেছি, এখন খালি বাসনগুলো ধরে নিয়ে আসার দরকার, কারণ অতি ভাত খাওয়া হবে। আর আমি এদিকে ঘেমে চান করে গেছি, এই দেখুন এত গরম হচ্ছে। এই যে এই যে রোদটা, এই দেওয়ালটা পুরো মানে এ হয়ে যাচ্ছে, আর ছাদের যে তাপটা পুরো নামছে, তো দুদিকের মিলিয়ে পুরো গরম হচ্ছে। তো যাই হোক, খাওয়া দাওয়া হবে। আর আমি মানে এত গরম হচ্ছে, এখন চান টান করবো, তারপরেই খাওয়া দাওয়া করবো। আর তাপসবাবু এখানে ঠাকুরকে সেবা দিচ্ছে, তাপসবাবু চান টান হয়ে গেছে, আপনাদের একটু দেখিয়ে নিই। আজকে বৃহস্পতিবার, তো আমি ওদিকে রান্না বান্না করছিলাম, আমার তো সময় হয়ে ওঠেনি। আর তাপসবাবু এই দেখুন ছাদ থেকে ফুল তুলে এনেছে, আর ফুল তুলে এনে ঠাকুরের এইখানটা সাজিয়ে ঠাকুরকে সেবা দিচ্ছে। ঠাকুরের এই একটু আগে বাসন ধুয়ে এলো, জলের আওয়াজ হচ্ছিলো যখন আমি আপনাদের পকোড়া আর কি দেখাচ্ছিলাম, তখন জলের আওয়াজ হচ্ছিলো। তো চলুন হ্যাঁ খাওয়া দাওয়াটা করে নেবো, তারপর সেবাটা দেওয়া হয়ে যাক, বাবু আন্টুরাও এসে যাবে। তো বন্ধুরা ছাদে এসেছি অনেকক্ষণ আগে, মায়েদের সাথে বক বক করতে করতে কথা আর শেষ হয়নি, অনেক দিন বাদে কথা বলছি। আর সূর্যদেব প্রায় অস্ত গেছে, তখনই আর কি কথা বলা স্টার্ট করেছি। তার কারণ আজকে আমি আপনাদের বললাম তো যে খাওয়া দাওয়ার আগে চান করব, কিন্তু চান করিনি, এত গরম হচ্ছিলো, ভাবলাম আজকে খাওয়া দাওয়া করে তবেই চানটা করি, তো সেইটাই করেছি। জানি না গলা টাটাবে কিনা। আর কিছু জামা কাপড় ছিল, ওই যে জামা কাপড়গুলো সব কেচে দিয়েছি। ভাবলাম যে আবার কাচবো, তারপরে আবার চান করবো, মোটামুটি অনেকটাই লেট হয়ে যাবে, সেইটাও একটা ছিল, আর গরমটা তো ছিলই। তো যাই হোক, হ্যাঁ এখন বেশ চানটা করে ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর চুলটাও শুকিয়ে যাচ্ছে। আর এমনিতে চান টান করলে একটা মানে দরদর করে ঘেমে যাই, তো সেইটা বেশ এখন ভালো লাগছে। যদি দেখি গলা এইসব টাটাই নেই, এইটাই করে নেবো রোজের ডেলি, তবে জানি না কি হবে। আপাতত সেলেশ্বর ধাত হলে যা হয়, একটু এদিক ওদিক হলেই ধরে যাবে। আর মেয়ে এখন সাইকেল চালানো শিখছে, এই দেখুন, এই যে লম্বা সোজা চালালে তো হয়, বালতি টালতিগুলো একটু সরিয়ে দিয়ে আর কি এ চালালে তো হয়, ও খালি পোঁ পোঁ করে ঘুরছে। আর আমার ছেলে ঘরেতে আর কি শিখেছিল সাইকেল চালানো, আর আমার মেয়ে এখন ছাদেতে শিখছে। একটা ঘরেতে ভাড়া থাকতাম, তো সেইখানে বাবুর এই সাইকেলটাই মনে হয় ছিল, এই সাইকেলটাই ছিল। ও ওই রকমভাবেই এক পা তুলে আর করে আর করে শিখতো, আর তারপরে শিখে গিয়ে পুরো মানে ও ঘরেতেই সাইকেল চালানো শিখেছে যাকে বলে, যেটা একদম অবাস্তব কথা আর কি। এটা সত্যি বাবু সাইকেল চালানো ঘরেতেই শিখেছে, মান্টু তবু ছাদটা পেয়েছে। তবে একটা ভালো, এখানে আর কেউ বকার নেই, ওখানে তো মানে এই করা যাবে না, সেই করা যাবে না, সেই সব থেকে আর কি উদ্ধার হয়েছে। আর ঘরেতে যদি থাকতাম এই সময়টা মোটামুটি পাখা চালিয়ে থাকতে হতো। আর ভাবলাম ঘরের পাখা চালিয়ে চুল না শুকিয়ে প্রকৃতির হাওয়ায় আর কি চুলটা শুকাই। আর এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছে, এবার নিচেই যেতে হবে।